মুখটা আমার খান্দানি, কোনো কিছু ভাই মুখে রোচে না, যা কিছু আনি সব কিছুই যায় ফালানি। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন। আজকে নতুন একটা ছোট্ট একটা Blog নিয়ে এসেছি। আমি কিছুদিন আগে একটা টক দই কিনেছি। টক দইটা কি যেন সালেউদ্দিন ডেইরি ফার্মের মেবি, শিলদহতে। তো মোদ্দা কথা, এটা হলো একটা ছিল মিষ্টি দই, কিন্তু আমি বলছি টক দই। কিসের জন্য? আমি মিষ্টি দই খেতে খুবই পছন্দ করি। পছন্দ করি বলতে, কারণ আমার বাড়ি হলো বরিশাল। বরিশালে গৌরনদীর দই চেনে না এমন কোনো মানুষ নেই, ঠিক আছে? গৌরনদীর দইয়ের স্বাদ যে এত বেশি, তা অন্য কোনো দইয়ের কাছে হার মানে। তো আবার বলতে পারেন বগুড়ার দইয়েরও স্বাদ আছে। আসলে বগুড়ার দইয়েরও স্বাদ আছে, কিন্তু যে যে এলাকার মানুষ তার কাছে সেই এলাকার জিনিস ভালো লাগবেই, এটাই স্বাভাবিক। তো যাই হোক, শেষমেশ এই ঢাকনিটা খুললাম, সুন্দর একটা ঢাকনি দেওয়া ছিল এই টক দইয়ের উপর। তারপরে এর উপরে আলাদা করে আরও একটা লেয়ার দেওয়া ছিল, সেই লেয়ারটা এক হাতে খুলতে গিয়েছি, কিন্তু এক হাতে খুলতে পারছিলাম না। ওরে বাবারে বাবা, কি শক্ত রে শক্ত, মাগুরে মা। তারপর যাই হোক, ফোনটাকে একটু পজ করে দিয়ে আমি আবার এইটাকে খুলে নিলাম। তো খোলার পরে ভাবলাম যে চেহারাটা কি ঘিয়া ঘিয়া হবে, না হলদে হলদে হবে, না লালসা হবে। তা আমার সমস্ত ধ্যান ধারণা চিন্তা ভাবনা ভাঙাইয়ে দিয়ে তো দই হয়ে গেল সাদা রঙের। যাই হোক, দইটাকে সাদা রঙের। এখন দেখবো যে দইয়ের ঘনত্ব কীরকমের। তো দেখলাম যে দইয়ের ঘনত্ব দইয়ের মতোই ভালোই আছে, চামচে উঠছে এক থাবলা করে, বাটিতেও রাখলাম এক চামচ, দুই চামচ, তিন চামচ করতে করতে এভাবে রাখলাম। আসলে ভাই আমি আবার না দই টই মিষ্টি জাতীয় জিনিস খুব বেশি একটা পছন্দ করি না, কিন্তু হঠাৎ কেন জানি এই দইটা দেখে আমার নিতে ইচ্ছা করছে। এই দইটা আমি নিয়েছিলাম স্বপ্ন থেকে। তারপরে মেয়েরে বললাম, মেয়েটা আমার ছোট মেয়েটা আবার সবকিছু একটু টেস্ট করে, সে আবার আমার মতো মুখের সমস্যা তার আবার নাই, খানদানি মুখ আবার তার না, সে সবকিছুই খায়। কিন্তু আমি আবার হচ্ছে কি মিষ্টি জিনিস একটু জিনিসগুলো একটু বাছাবাছি করি বেশি। বাছাবাছি করি বলতে ভালো না লাগলে আমি খাই না। যেমন আমি মিষ্টি খাই বা ছানা খাই, খুব কম মিষ্টি দিয়ে যেগুলো থাকে সেগুলো আমি খাই। আমি বেশি মিষ্টিওয়ালা জিনিস পছন্দ করি না। আমার দই ভালো লাগে। এই দইটা যেমন ভাবছিলাম যে হয়তো মিষ্টি দই যেহেতু সেহেতু একটু ভালো লাগতে পারে, হালকা পাতলা মিষ্টি, কিন্তু মুখে দিয়ে দেখলাম যে আসলে হালকা পাতলা মিষ্টি না, এটা আসলে টক দইয়ের মতোই আমাদের একটা ভোগাস বানাইছে। এই দইটা আমি নিয়েছিলাম স্বপ্ন থেকে। তো স্বপ্ন থেকে আমি সাধারণত আড়ংয়ের দইটাই আমি বেশি নেই, কিন্তু আড়ংয়ের দইয়ের বাইরেও যে এই দইটা দেখে আমার ভালো লাগলো, কিন্তু কি করবো দেখেন, সোহের খিদে থাকলে যা হয়, সোহের খিদায় পড়ছি, সাথে সাথে এই দইটা নিয়েছি। কিন্তু আসলে ভালো মন্দ বিচার করে নিয়ে নেই, চিন্তা করলাম যে যাই কিছু হোক বাসায় গিয়ে ট্রাই করে দেখবো যে এই দইটা আসলে কেমন লাগবে। কিন্তু খাইলাম, খাওয়ার পরে দেখলাম যে মোটামুটি আছে, ভালো লাগে, কিন্তু যেভাবে মিষ্টি দই মনে করছিলাম সে মিষ্টি দই আসলে না, এটা আসলে টক দই। কিন্তু কি আর করা, টাকা দিয়ে যেহেতু নিয়ে আসছি সেহেতু খাতেই হবে। এই ভিডিওটুকু আমার মেয়ে করে দিয়েছে, তাই আমার মাথা আছে মুখ নাই, মুখ আছে মাথা। তাই আপনারা কোনো কিছু মনে না করে নিজ দায়িত্বে সুন্দর করে দেখে নেবেন কোথায় আমার মাথা থাকতে পারে, কোথায় আমার মুখ থাকতে পারে। বাটি এবং চামচের সামনাসামনি থাকবে অবশ্যই মুখ। তো যাই হোক, আমি আমার এই ভিডিওটার মাধ্যমে এই দইটার রিভিউ দিয়ে দিলাম। আসলে আমার না দইটা খুব বেশি একটা ভালো লাগে না, সত্যি কথা বললাম। কেউ যদি স্বপ্নে যান, স্বপ্নে যায় যদি এই দইটা নিতে চান তাহলে অবশ্যই নিয়ে আবার রাইখা দেবেন। আসলে এই দইটা আমার কাছে খুব বেশি ভালো লাগে নাই।